সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমার মহিষগুলো দেখুন, আজকে গোসল করাইতে পারি নাই, খাওয়ার পরে এই অবস্থা হয়েছে আর কি। বেশি খাইতে পারে নাই, শুধু এই অবস্থা হয়েছে, এটুকু পরিবর্তন। ভাই রুচির প্রশংসা করতে হয় ওনাদের। দেখুন, এটার থেকে পুরো এক ইয়া সব সাফা করছে, তারপরেও এখন চলতেছে। দেখুন, মানে এখনও বন্ধ নাই ওনাদের মুখ, এখনও চলতেছে। তো এইটা করার জন্যই অবশ্য অনেক ট্যাবলেট টুবলেট খাওয়ানো হয়েছে, যাতে সবসময় রুচিটা থাকে। এই হাড্ডিটা যখন ভিতরে চলে যাবে তখন এইটার প্রকৃত লুকটা চলে আসবে, আর প্রকৃত সৌন্দর্যটা এটা বের হবে। আর এই যে গরম, এই গরমে আসলে নিয়মিত গোসল করানো দরকার, কিন্তু আমি আমার ব্যস্ততার কারণে আর কি আজকে গোসল করাইতে পারিনি। গোসল করাইতে পারলে আরও তো আরও একটু সুন্দর দেখা যেত, পরিষ্কার দেখা যেত, কিন্তু দুর্ভাগ্যবশত আমি গোসল করাইতে পারিনি। আপনারা যারা মহিষ পালবেন, নিয়মিত মহিষকে ভিজা রাখানো, গোসল কথা না, কথা হচ্ছে তিন চার ঘন্টা ভেজে রাখবেন, ওর গোসলও করে নেবে, শরীর থেকে ময়লা কাটা লাগবে না, কিন্তু গোসল করাইতে হবে, ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রাখলেই সে প্রকৃত চেহারাটা তার আসবে এবং প্রকৃত ইয়েটা আসবে আর কি। মেইন হচ্ছে ওর শরীর ঠান্ডা থাকলে শরীর ফেটিংটা ভালো হয়। দেখুন, খাইয়া পেটে আর জায়গা নাই, তারপরও সে খুঁজতেছে আর কিছু আছে নাকি। দেখুন, এই হচ্ছে আমার মহিষের অবস্থা। পরিবর্তন কতটুকু হয়েছে আপনারা নিয়মিত যারা দেখেন অবশ্যই জানাবেন। আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন যে এগুলো কিনে কতটুকু আমি আসলে লাভ করছি বা লাভ হবে কিনা আদৌ, একটু জানাবেন। লাভের আশায় অবশ্য কিনা, আর খুব ইয়া নিয়ে আগ্রহ নিয়ে এগুলো পালা হচ্ছে, কারণ জানি এতটুকু যে মহিষের মধ্যে লাভটা বেশি। এগুলোকে ঠিক মতো দাঁড় করাইতে পারলে মানুষে বলে আর কি যে আমি একটা পর্যায়ে মহিষগুলো থেকে ভালো টাকা আর্ন করতে পারবো। তো সবাই দোয়া করবেন। আর যদি এরকম কারও এরকম মহিষের বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব হয়তো আপনার তেমন সমস্যা হবে না, আমার একজন ইউজার বাড়বে আর একজন মানুষ দেখার সুযোগ পাবে, এটাই বলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।